আসসালামু আলাইকুম,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। এখানে কি করতেছেন ভাইয়া?
এই তো গার্লফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি।
ও আসলে তো আজান হয়ে গেল, চলো নামাজ পড়ে আসি।
না হুজুর আপনি যান, আমার গার্লফ্রেন্ড আসতেছে তো, আর বোঝেন তো এখন যে আধুনিক যুগ।
আরে বেশি সময় লাগবে না, এই মনে করেন পাঁচ মিনিট।
আরে হুজুর একটা কথা বলি শোনেন, এখন যদি আমি নামাজ না পড়ি পরে কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে, আর এখন যদি এখানে এসে আমার গার্লফ্রেন্ড না পায় সে কিন্তু আমার কোনোদিনও ক্ষমা করবে না।
এটা তোমার ভুল ধারণা, বুঝছো? এটা তোমার একদম ভুল ধারণা আপনার। আচ্ছা ঠিক আছে, চলেন, বেশি সময় লাগবে না, পাঁচ মিনিট।
না হুজুর আপনি যান। না
আরে মানুষ রং তামাশা নিয়ে ব্যস্ত, আল্লাহকে ভুলে মানে দুনিয়াদারি রং তামাশা নিয়ে ব্যস্ত এখন। হ্যাঁ তো ঠিক আছে, আজকে যেহেতু ব্যস্ত তো কালকে থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওয়াদা করেন।
আচ্ছা হুজুর, কালকে থেকে আপনার সাথে আমি পাঁচ ওয়াক্ত পড়বো।
আচ্ছা কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কথা দিলেন?
হ্যাঁ কালকে থেকে পাঁচ, হ্যাঁ কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা বললাম হয়,
জি জি ভাই বলেন।
আজান তো দিতেছে, গানটা একটু বন্ধ করলে হয় না? আল্লাহ তাকে খুশি হতেন। আর একজন হিন্দু ব্যক্তিও কিন্তু মনে করেন যে এই যে আজানের সময় তাদের গান বাজনা বন্ধ করে, অনুষ্ঠান বন্ধ করে। আর আপনি একজন মুসলমানের সন্তান হয় না, ঠিক না এটা।
আরে ভাই আজান তো শেষ হয়েছে, আপনি যান।
আচ্ছা আমি তো নামাজে যাইতেছি, চলেন আমার সাথে চলেন, নামাজ পড়ে আসি একসাথে সবাই।
আরে ভাই আমরা এখন মজা করতেছি, এই যে গান শুনতেছি, এখন আড্ডা দিতেছি এই সময়। আরে নামাজ পড়ার অনেক সময় আছে বুঝছেন, পরে নামাজ পড়বো, আপনি যান।
আর বেশি তো সময় লাগবে না, চলেন একসাথে নামাজটা।
আরে হুজুর আপনি যান তো, জ্ঞান দিবে এসে কই থেকে এগুলো হুজুর?
সেটাই তো ভাল লাগে না সব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরে আসসালামু আলাইকুম, সালাম দিছি আপনাকে।
ভাই কিছু বলতেছেন?
হ্যাঁ সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
তো তুমি নিশ্চয়ই মুসলমানের সন্তান,
হ্যাঁ
তো আজান হইতেছে তো জোহরে চলো নামাজ পড়তে যাই।
হুজুর, এখন আমার প্যান্টের সমস্যা আছে তো, এখন পারবো না যাইতে।
ও আচ্ছা, তাহলে আজকে তো পেনের সমস্যা, কালকে থাকি আসর থাকি, আসর নামাজ থেকে পড়বে তো?
আচ্ছা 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 দিলাম।
কথা দাও, আসর নামাজ থেকে সত্যি পড়বে?
আচ্ছা
আচ্ছা ইনশাল্লাহ। আসর আমি যেন জামাতের মধ্যে দেখি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা
দোষ জীবনে তো অনেক পাপ কাজ করলাম রে, চল এখন থেকে ভালো হয়ে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
হুম হুম ওটাই রে, ভালো হওয়া লাগবে এখন।
এ হুজুর, আরে হুজুর, আরে আপনাকে এতক্ষণ থেকে ডাকতেছি, আপনি শুনেও না শোনার ভান করে চলে যাইতেছেন।
ও শোনো,
তোমার ছয় মিনিট আমায় একবার ডাকছো, আমি যাই হোক এই এই মুহূর্তে তো তোমরা আমায় একবার ডাকছো,
আরে হুজুর দুই তিনবার তো ডাকলাম।
হ্যাঁ
না হুজুর।
আমি সারা দিনের জন্য তোমরা মন খারাপ করছো অথবা রেগে গেছো সবাই মিলে।
হ্যাঁ হুজুর,
অথচ আল্লাহ মনে করেন যে মসজিদের মধ্যে প্রতিদিন আমাদের পাঁচবার করে ডাকা হয়, অথচ তোমরা সারা না দিয়ে ঘুরে বেড়াও, ওইভাবে আড্ডা দাও, মসজিদে নামাজ পড়তে যাও না।
হ্যাঁ
তাহলে আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? তাদের ইবাদত করার জন্য। অথচ আমরা ইবাদত না করি, আজানের ডাকে সাড়া না দিয়ে মসজিদে না যেয়ে ঘুরে বেড়াই, তাহলে তিনি কতটা কষ্ট পায়। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে আজান হলো, আজানের শব্দ শুনলো অথচ মসজিদে গেল না, বাড়িতে সালাত আদায় করলো, আমার ইচ্ছে হয় সেই সব ঘরগুলো পুড়ে দেই। তোরা কি বুঝতে পারছো এখন সব?
হ্যাঁ হুজুর।
জি হুজুর।
হ্যাঁ হুজুর, বুঝতে পারছি।
হুজুর আমরা তো আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, যাই হোক আমাকে আমাদের ক্ষমা করে দিয়েন।
ঠিক আছে, আমি না ক্ষমা করলাম,
আজকে থেকে আপনার সাথে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জামাতে যাব, সমস্যা নেই।
আমি ক্ষমা করলাম, এখন আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, নামাজ পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চলো সবাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হুজুর।
আচ্ছা আচ্ছা চলো।
محمدا رسول الله.
হাই ভিউয়ার্স, আমি রাকিব। তো আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।